আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় যেখানে গাজীপুর সেনানিবাস যে নতুন একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, কত টাকা প্রয়োজন হবে, সব কিছু আজকের ভিডিওতে তুলে ধরা হবে। তাই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। চলি বন্ধুরা, স্ক্রিনে এখানে 1 নম্বর আছে অফিস সুপারিনটেন্ডেন্ট, পদসংখ্যা 3টি, এর বয়স 18 থেকে 32 বছর, এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর আছে উপসহকারী কেমিস্ট, পদসংখ্যা 1টি, বয়স 18 থেকে 32 বছর, শিক্ষাযোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নে দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 3 নম্বর আছে সিনিয়র সহকারী, পদসংখ্যা হচ্ছে 2টি, বয়স হচ্ছে 18 থেকে 32 বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর, এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। 4 নম্বর আছে সুপারভাইজার, পদসংখ্যা 2টি, বয়স 18 থেকে 32 বছর, শিক্ষাযোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। 5 নম্বর আছে সিনিয়র টেকনিশিয়ান, পদসংখ্যা 6টি, বয়স 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। 6 নম্বর আছে গেট ইন্সপেক্টর, পদসংখ্যা 3টি, বয়স 18 থেকে 32, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে স্নাতক বা সমান পরীক্ষায় ডিগ্রি থাকতে হবে। 7 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 23টি, বয়স হচ্ছে 18 থেকে 32, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 8 নম্বর আছে মোটল্যাব অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা 4টি, এর বয়স 18 থেকে 32 বছর, শিক্ষাযোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে রসায়ন বা পদার্থ বিজ্ঞান সহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 9 নম্বর আছে গোডাউন কিপার, পদসংখ্যা 6টি, বয়স 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 10 নম্বর আছে ড্রাইভার, পদসংখ্যা 3টি, বয়স 18 থেকে 32 বছর এবং সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ড্রাইভারদের ক্ষেত্রে 45 বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভারী যানবাহন চালনায় লাইসেন্স প্রাপ্ত হতে হবে। সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর 11 নম্বর আছে স্কিন টেকনিশিয়ান, পদসংখ্যা 60টি, এর বয়স 18 থেকে 32 বছর, শিক্ষাযোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর আছে টেকনিশিয়ান, পদসংখ্যা হচ্ছে 4টি, বয়স 18 থেকে 32 বছর, শিক্ষাযোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
13 নম্বর আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা 3টি, বয়স হচ্ছে 18 থেকে 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 14 নম্বর আছে জুনিয়র টেকনিশিয়ান, পদসংখ্যা হচ্ছে 64টি, বয়স হচ্ছে 18 থেকে 32 বছর, শিক্ষাযোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। 15 নম্বর আছে ফায়ারম্যান, পদসংখ্যা 4টি, স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, অগ্নি নির্বাপন অথবা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। 16 নম্বর আছে টেকনিক্যাল হেল্পার, পদসংখ্যা 66টি, বয়স 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। 17 নম্বর আছে আদর্শলী, পদসংখ্যা 1টি, বয়স 18 থেকে 32, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। 18 নম্বর আছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা 4টি, বয়স 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, সামরিক আধা সামরিক বাহিনী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 19 নম্বর আছে লেবার, পদসংখ্যা 10টি, 18 থেকে 32 বছর বয়স এবং অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা 4টি, বয়স 18 থেকে 32, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। 17 মার্চ 2025 তারিখে প্রার্থীর বয়সসীমা 4 নং কলমের বর্ণনা অনুযায়ী হতে হবে, অর্থাৎ 18 থেকে 32 বছর ভিতর আপনার হতে হবে 17 মার্চ 2025 তারিখের ভিতর। অনলাইন আবেদনটি শুরু হবে 16 ফেব্রুয়ারি 2025 সকাল 10টা এবং শেষ হবে 17 মার্চ 2025 বিকাল 5টায়। অর্থাৎ আবেদনটি শুরু হবে 16 ফেব্রুয়ারি এবং শেষ হবে 17 মার্চ। আবেদন করতে যে ফি প্রয়োজন হবে সেটি হলো আপনাদের ক্রমিক নং 1 ও 2 বর্ণিত পদের জন্য 168 টাকা এবং 3, 4, 5, 6, 7, 8, 9, 10 অর্থাৎ 3 থেকে 10-এর জন্য 112 টাকা। ক্রমিক নং 11 থেকে 20 বর্ণিত পদের জন্য 56 টাকা। 72 ঘন্টার ভিতর আপনার পেমেন্ট করতে হবে। অর্থাৎ ক্রমিক নং 1 ও 2-এর জন্য 168 টাকা, ক্রমিক নং 3 থেকে 10-এর জন্য 112 টাকা এবং 11 থেকে 20-এর জন্য 56 টাকা। 72 ঘন্টার ভিতর আপনার পেমেন্ট করতে হবে। আবেদনটি সাবমিট করার পর থেকে 72 ঘন্টার ভিতর আপনার পেমেন্টটি করতে হবে এবং টাকাটি যে পেমেন্ট করবেন SMS-এর মাধ্যমে সেটি হলো প্রথম SMS দেবেন, প্রথম SMS অপশনে দিয়ে BOF space আপনার ইউজার আইডি 16222 নাম্বার সেন্ড করবেন। তারপর দ্বিতীয় একটি SMS আসবে, তারপর সেখানে দেবেন BOF space ES space pin number 16222 number send করবেন। তারপর আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে এবং এর আবেদন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আবেদন লিঙ্কটি হলো bof.teletalk.bd ওয়েবসাইটে আপনার আবেদনটি ফর্ম পূরণ করতে হবে। এর লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনার আবেদনটি করে নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।